আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। টেলিটক থেকে মাহমুদ বলছি, কিভাবে সহায়তা করতে পারি?
ডিয়ার ভিউয়ার্স, আজকে আলোচনা করব কিভাবে আপনি একটি টেলিটক সিম ফ্রি নিতে পারেন। শুধু তাই নয়, সাথে পাবেন একশো মিনিট, সতেরো জিবি ইন্টারনেট, একশো এস এম এস একদম ফ্রিতে। প্রথমেই আমরা টেলিটক কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলবো, তারপর আমি বিস্তারিত আলাপ আলোচনা করব। একটা বিষয় মনে রাখবেন, টেলিটক কাস্টমার কেয়ারে কথা বলার সময় অনেক সময় নেটওয়ার্কের কারণে হিবিজিবি শুনতে পারেন অথবা শর্ট টাইমে হয়তো পুরো কনসেপ্টটি ক্লিয়ার নাও হতে পারেন। তবে আমি টেলিটক কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলার পর আমি আপনাদের সামনে পুরো অফারটি এক্সপ্লেইন করব। তো আশা করছি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। তো চলুন কথা বলে আসি টেলিটক কাস্টমার কেয়ারের সঙ্গে।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। টেলিটক থেকে মাহমুদ বলছি, কিভাবে সহায়তা করতে পারি?
আপনাদের টেলিটক সিমের মুজিব শতবর্ষের একটা অফার দেখলাম যে শতবর্ষ প্যাকেজ। এই শতবর্ষ প্যাকেজের সিম নিতে আমাকে কি কি পদক্ষেপ অনুসরণ করতে হবে, বা আমি এটা টোটালি আসলেই ফ্রি পাবো কিনা, বা কোথায় পাওয়া যাবে?
জি স্যার, সেক্ষেত্রে স্যার শতবর্ষ সিম হচ্ছে আপনি রিটেলার থেকে অথবা কাস্টমার কেয়ার থেকে সিম নিতে পারছেন স্যার। যদি আপনার এনআইডি কার্ডে কোনো সিম থেকে থাকে, যেমন টেলিটক সিম থেকে থাকে, যদি সর্বোচ্চ একটা থেকে থাকে সেটি একটা নিতে পারছেন স্যার। যদি দুইটা থাকে সেক্ষেত্রে আপনি সিমটা নিতে পারছেন না স্যার।
ও, মানে যে হচ্ছে শতবর্ষের প্যাকেজটি নিবে তার যদি আপনার পূর্বে দুটো সিম ক্রয় করা থাকে টেলিটকের, সে নিতে পারবে না।
জি জি স্যার, যদি একটা থেকে থাকে সে একটা সিম নিতে পারবে সেক্ষেত্রে।
ও, আর যদি কোনো সিমই কিনে না থাকে সে টেলিটকের, সেক্ষেত্রে দুইটা নিতে পারবে।
সেক্ষেত্রে জি না স্যার, সেক্ষেত্রে একটা সিম নিতে পারবে শতবর্ষের।
ও, মানে একটা গ্রাহকের জন্য শতবর্ষের একটা সিমই ফ্রি দিচ্ছে।
এক জি স্যার।
আর এটাতে প্যাকেজ কি কি থাকছে?
স্যার প্যাকেজ বা আপনি অফার পাচ্ছেন শত টাকায় পাচ্ছেন দুই জিবি পনেরো দিন মেয়াদে, প্রতি মাসে দুইবার করে পাচ্ছেন স্যার। এই অফারটি আপনি একশো দিন পর্যন্ত পাচ্ছেন অফারটি স্যার।
একশো দিন পর্যন্ত।
জি স্যার, মিনিট অফার আপনি সেক্ষেত্রে আপনার কল রেট হচ্ছে স্যার, স্যার এর জন্য স্পেশাল কোনো মিনিট অফার নেই, কিন্তু আপনার কল রেট হচ্ছে ব্যাট সহকারে তেষট্টি পয়সা সিক্স থ্রি স্যার, বেসিক হচ্ছে সাতচল্লিশ পয়সা। সেক্ষেত্রে আপনি কল রেটটা কমাতে পারছেন স্যার চৌত্রিশ টাকার জন্য দশ দিনের জন্য কল রেট কমাতে পারছেন সাত পয়সা ব্যাট সহকারে। দিনে চব্বিশ ঘন্টা যে কোনো অফারের সাথে পাচ্ছেন এক সেকেন্ড পাস। এই সুবিধা আপনি আপনি উনআশি টাকায় পাচ্ছেন তিরিশ দিনের জন্য এই অফারটি কল রেট কমাতে পারছেন সাত পয়সা করে স্যার ব্যাট সহকারে, সাথে পাচ্ছেন এক সেকেন্ড পাস।
আচ্ছা, আমি জি আমি এছাড়াও একটা অফার সম্পর্কে মানে অবগত হলাম, সেটা হচ্ছে একশো টাকা রিচার্জে। তো একশো টাকা রিচার্জে আপনাদের কি অফার থাকছে?
জি, প্রথম যখন সিমটা যখন ক্রয় করবেন তখন আপনাকে এক্সট্রা বোনাস হিসেবে একশো টাকা আপনি রিচার্জ করতে হবে। একশো টাকা একশো মিনিট, একশো এস এম এস স্যার, সতেরো জিবি ডাটা, মেয়াদ তিরিশ দিন শুধুমাত্র একবারই পাচ্ছেন অফারটি স্যার।
আর ওই একশো টাকা কি ব্যালেন্সে থাকবে নাকি অফারটির জন্য কেটে নেওয়া হবে?
জি স্যার, স্যার একশো টাকা মূল ব্যালেন্সে থেকে যাবে।
আচ্ছা, এই সিমটি নেওয়ার জন্য আমাকে কি কোনো এক্সট্রা ডকুমেন্ট দিতে হবে? নর্মালি যেরকম বায়োমেট্রিক করে নিতে হয় সেভাবে নিলেই চলবে?
জি স্যার, স্যার হ্যাঁ জি, সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যাবেন আর বায়োমেট্রিক আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বায়োমেট্রিক করে নিয়ে আসবেন সিমটা স্যার।
এনআইডি কার্ডের ফটোকপি লাগবে।
সেক্ষেত্রে জি।
ওকে, ধন্যবাদ। কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলার সময় হয়তো আপনাদের বুঝতে প্রবলেম হয়েছে নেটওয়ার্কের কারণে, সো আমি বিষয়টি একবার ক্লিয়ার করছি। সেটা হচ্ছে আপনি শতবর্ষের অফারের একটি টেলিটক সিম একদম ফ্রিতে পাচ্ছেন। সেটা হচ্ছে যে কোনো রিটেইলারের দোকানে কিংবা টেলিটক কাস্টমার কেয়ারগুলোতে পাবেন। ওই সকল গ্রাহকগণ টেলিটক সিমটি ফ্রি নিতে পারবেন যাদের এর আগে এনআইডি কার্ডের মাধ্যমে কখনোই টেলিটক সিম কেনা হয় নাই অথবা মাত্র একটি সিম কিনেছিলেন। যদি আপনি টেলিটকের দুটি সিম কিনে থাকেন এর আগে, তাহলে এই সিমটি আপনি পাবেন না। যদি একটি সিম কিনে থাকেন তাহলে শতবর্ষের এই সিমটি আপনি পাচ্ছেন। অথবা যারা একটি সিমও এখনও ক্রয় করেনি এনআইডি কার্ডের মাধ্যমে টেলিটক সিম, তারা আসলে এই শতবর্ষের সিমটি নিতে পারবেন। সো শতবর্ষের সিমটি নেওয়ার পর যদি আপনি একশো টাকা রিচার্জ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একশো মিনিট পাবেন, একশো টাকা মূল ব্যালেন্সে থেকেই যাবে। দেন সতেরো জিবি ইন্টারনেট পাবেন, একশো এস এম এস পাবেন, একদম এক মাস মেয়াদি, এটা একবারই পাবেন। শতবর্ষের টেলিটক সিমে যদি আপনি সতেরো টাকা রিচার্জ করেন, সেক্ষেত্রে দুই জিবি ইন্টারনেট ফ্রি পাবেন, সেটার মেয়াদ থাকবে পনেরো দিন। এছাড়াও যদি আপনি চৌত্রিশ টাকা রিচার্জ করেন, ষাট পয়সা মিনিটে কথা বলতে পারবেন দশ দিন মেয়াদে। যদি উনআশি টাকা রিচার্জ করেন, সেক্ষেত্রে ষাট পয়সা মিনিট কথা বলতে পারবেন তিরিশ দিন মেয়াদে। এগুলো হচ্ছে এক সেকেন্ড পালস। তো বুঝতে পারছেন, স্পেশাল কল রেট সহ একটা সিম আপনি ফ্রি পাচ্ছেন, পাশাপাশি কিন্তু এক্সট্রা কিছু অফার পাচ্ছেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোথাও বুঝতে প্রবলেম হলে কমেন্ট বক্সে জানাবেন, আমি হেল্প করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই।